নেতার বাড়িতে খালি ঝুঁকিয়া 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 তিন খতম দিছে। জোরে কোন কয় খতম? তিন খতম দিয়ে দোয়া করতেছে, আল্লাহ আমরা নেতার ছেলের দাওয়াতে নেতার বাড়িতে এসে তিন খতম কোরআন পড়ে দোয়া করতেছে, আল্লাহ আর যা সওয়াব হয় সব নেতা দিয়ে দেয়। দুই কান্দে দুই ফেরেশতা কয়, আল্লাহ এই শালা মৌলবীরা কি কয়, হ্যাঁ এরকে কান্দত থাকা তো আমরা বিপদত পড়ে গেছি। যখন কোরআন শরীফ পড়িছে, আলিফ পড়ার সাথে সাথে 10 নেকি, লাম পড়ার সাথে সাথে 10 নেকি, মিম পড়ার সাথে সাথে 10 নেকি, এদের আমল নামায় লেখা শেষ। এদেরকে পড়াও শেষ, নেকি লেখাও শেষ। এখন ওর হাত তুলে বলতেছে অমুক নেতা দেও, তুই একই সব কয়বা? আল্লাহ কাছে ফেরেশতা সাক্ষী থাকো, কোরআন শরীফ কোনো মরা মানুষের জন্য না, কোরআন হলো জীবিত মানুষের হেদায়েতের খোরাক। জোরে বলেন কথা ঠিক কিনা? মানুষ মরে গেছে, তার লাশের জন্য কোরআন পড়ে তাকে তুমি জান্নাত দিবা, এই জন্য আল্লাহ কোরআন দুনিয়াতে পাঠাই নাই। আমার ব্যাপারে যে সতর্ক হয় না, আমার দয়াল বাবার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে। ওই যত বড় টুপি আলা হোক, এই এক নম্বর মূর্খ। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহর ধন নবীরে দিয়া আল্লাহ আছে গায়েব হইয়া, নবীর ধন খাজা নিয়ে শুয়ে আছে আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজারে তোর দরবারে। আপনার বলেন তো এই শিক্ষিত না মূর্খ? আরো জোরে বলেন কি? চাওয়ার ব্যাপারে তুমি সতর্ক। বলে হুজুর আমার বইয়ের পেটে বাচ্চা আছে, আল্লাহ যেন একটা পুত্র দেয়, আপনি একটু ভালো করে দোয়া করেন। আমি তখন পকেট থেকে 200 টাকা বের করে দিলাম। বলে হুজুর আমি তো টাকা চাইনি, দোয়া। আমি বললাম পাগল তুই জানিস না, আমি নিজেই তিনটা মেয়ের বাপ, আমি নিজেরে আজ পর্যন্ত আল্লাহ আমাকে ছেলে দেয়নি, তা আমার দোয়া দিয়ে যদি ছেলে হয় তা আমার বইয়ের পেটও তাকে হবে, তোমার বইয়ের পেটে যখন হয়নি তোর বইয়ের পেটত হবে না। তখন বলে হুজুর আমি তো আর জানতাম না, তাহলে আপনি টাকা আপনি নেন, আমারটা আমার দেন। আমি যে ওর 100 টাকা দিছি মারছে দৌড়। আমি খপ করে হাত ধরে বললাম কোথায় যাবি? বলে ওই হুজুরের কাছে যাবো যার পুত্র সন্তান আছে। আমি বললাম কোনো হুজুরের কাছে না, কোনো বাবার কাছে না, কোনো মাজারে না, কোনো পীর সাহেব না, পাইতে যদি চাও ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, একমাত্র কার কাছে চাও? আরো জোরে বলেন। মসজিদের মেম্বারে বসে হযরত উমর নিজের গালি নিজে চড় মারতেছেন, এই ডান হাতে ডান গালে, বাম হাতে বাম গালে চড় মারে। এমন সময় ওসমান গনি বলে, আর আমির আল মুমিনিন আপনি কি পাগল হলেন? নিজের গালে নিজে চড় মারতেছেন, ব্যাপার কি? উমর ফারুক বলে ওসমান, এই মেম্বারে বসে আমার মন বলতেছে আমি অর্ধ পৃথিবীর খলিফা, আমার মন।
বাংলাদেশের মতন 96টা দেশ, জোরে বলেন কয় দেশ? 96টা দেশের আমি খলিফা। এটা আমার মন বলতেছে। ওসমান গনি বলতেছে মন তো না, এটা তো সত্যিই বলেছে যে আপনি অর্ধ পৃথিবীর খলিফা। ওমর ফারুক বলে, ওসমান, আমার বর্তমান শুধু দেখলে হবে না, আমার অতীত দেখা লাগবে, আমার ভবিষ্যতের চিন্তা করা লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? পালায়ে গেল যে এই প্রধানমন্ত্রী, তাই যদি ভবিষ্যৎ চিন্তা করত যে আমার ভবিষ্যতে এরকম হতে পারে, জনগণ আমাকে এমনভাবে ধরবে, আমাকে পালায়াও যাইতে হতে পারে, জোরে কর কথা ঠিক কিনা? এই ভবিষ্যতের চিন্তা যদি করত তাহলে স্বৈরাচারী হতে পারত, কিন্তু না। এখন হযরত ওমর বলতেছে, ওসমান, বর্তমানে আমি অর্ধ পৃথিবীর খলিফা, কিন্তু আমার অতীতের খবর জানো? ওসমান গনি বলতেছে, আমির আল মোমেনিন, অতীতে কি ছিলেন? উমর ফারুক বলে, অতীতে আমি রাখালি করতাম। আমি খালার বাড়িতে কি করতাম? রাখালি বোঝেন না আপনারা? সন্ধ্যার সময় যখন আসতাম, খালা ছাগল গুনে বলতো, ওমর কয়টা নিয়ে গেছো, কয়টা ফেরত আনছো? আমি ছাগল গুনে দেখি দুই তিনটা কম, আবার দৌড় দিতাম। পাহাড়ি এলাকায় ছাগলগুলো খুঁজে খুঁজে বের করে খালার কাছে যখন জমা দিতাম, খালা আমার কান ধরে বলতো, ওমর যেই ভুল আজকে করেছো, ছাগল হেরানোর ভুল, এই ভুল যদি আগামীকাল করো তোমার রাখালির চাকরি আমি ক্যান্সেল করে দিব। আমি তখন খালার পা ধরে বলতাম, খালা আমার রাখালির চাকরি যদি ক্যান্সেল করে দেন আমি কোথায় থাকবো, খাবো কি? একদিন যেই উমর রাখালির চাকরি রক্ষা করার জন্য খালার পা ধরে কেঁদেছে, আজকে সেই উমরকে আল্লাহ অর্ধ পৃথিবীর খলিফা বানাইছে। এটা উমরের যোগ্যতাই নয়, এটা কেবলমাত্র আল্লাহর কোরআনের ওসিলায়। ধরে বলেন কথা ঠিক কি না? আল্লাহর কোরআন আজকে আমাকে কোথায় থেকে কোথায় পৌঁছায় দিছে। এখন কোরআন পাগল তৌহিদি জনতা, আপনারা বলেন তো এই কোরআনের ক্ষমতা আছে না নাই? কেমন ক্ষমতা দেখছেন? এই কোরআনের ক্ষমতা কেমন দেখার জন্য ভাই এখানে গল্প করা চলবে না রে সোনার সানেরা, কোনো গল্প নেই, গল্প করলে সাইডে যান। এই কোরআনের ক্ষমতা কেমন এইটা দেখার জন্য হযরত উমর অর্ধ পৃথিবীর খলিফা হইয়া ছদ্মবেশ ধারণ করে মদিনার অলি গলি ঘুরতেছেন শুধুমাত্র আল্লাহর কোরআনকে দেখার জন্যে। জোরে কোন সুবহানাল্লাহ। হঠাৎ হযরত উমর দেখতে পাই দুই পাহাড়ের মাঝখানে একটা বিস্তীর্ণ মরুভূমি। ওই মরুভূমির মধ্যে একজন রাখাল উট আর দুম্বা চড়ায়। উমর আল্লাহর কোরআনকে দেখার জন্য রাখালকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম রাখাল ভাই, আমার পেটে ক্ষুধা লাগছে, আমি উটের এক পেলা দুধ চাই। রাখাল মুসকে মুসকে হাসে। উমর ফারুক বলে, রাখাল রে, আমি তোমার সালাম দিলাম, উটের এক পেলা দুধ চাইলাম, তুমি সালামের উত্তর দিলে না, উটের দুধ আমাকে দিবা কি দিবে না সেই কথা না বলে তুমি মুসকি মুসকি হাসতেছ।
রাখাল বলে, পথিক, তুমি আমারে সালাম দিলে, উটের দুধ চাইলে আমি তোমাকে দিবার পারবো না। দুধ যদি নিবার চাও তাহলে আগে তোমার পরিচয় দাও। আগে তোমার কি দাও? ওমর ফারুক চিন্তা করতেছে, আল্লাহর কোরআন দেখার জন্য আমি ছদ্মবেশ হলাম, এখনই যদি পরিচয় দেই তাহলে তো আমার গুমুর ফাঁস হয়ে যায়। ওমর ফারুক চিন্তায় পড়ে গেলেন, কি পরিচয় দিব? এমন সময় আল্লাহর কোরআন বলতেছেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আপনারা বলেন তো আমাদের জাতির পিতার নাম কি? যারা বলবেন না, একই বিষয়ে তিনটা বিষয়, ধরে কোন কয় বিষয়? তিনটা বিষয়ে একাধিক পিতা রাখা খারাপ। একটা হলো জন্ম দেওয়া বাপ। কেউ যদি বলে আমার দুই বাপে জন্ম দিছে, তাহলে বুঝবেন ওর জন্মে ভেজাল আছে। কেউ যদি বলে আমার জাতির পিতা দুইটা, তাহলে বুঝবেন ওর জাতির মধ্যেও ভেজাল আছে। আপনার বলেন তো ইসলাম জাতির মধ্যে কোনো ভেজাল আছে? কেউ যদি বলে আমার আদি পিতা দুইটা, তাহলে বুঝবেন ওইখানে ও ভেজাল করছে। আদি পিতা আদম আলাইহিস সালাম, জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, আর জন্ম দেওয়া পিতা আমাদের বাপ। জোরে কোন কথা ঠিক? তাহলে যারা কোরআন আয়াত পারেন তারা পড়বেন, যারা না পারেন তারা মনোযোগ দিয়ে শুনে আমি শেষ করা মাত্র আল্লাহ আকবার বলবেন। রাজি আছেন? মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহর কোরআন উমরকে বলতেছে, উমর, রাখাল যখন তোমার পরিচয় চাইছে, তুমি আসল পরিচয় দাও, তুমি আসল পরিচয় দাও। আপনারা বলেন তো ওমর ফারুকের আসল পরিচয় কি? অর্ধ পৃথিবীর খলিফা। এই কোন অর্ধ পৃথিবীর খলিফা? ওমর, এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী, সাবেক মন্ত্রী। এই যে আজকের প্রধান অতিথি হলেন সাবেক চেয়ারম্যান। কিরে সাবেক কিরে? কয় হুজুর আগে ছিল। শোনেন, একটাই মাত্র পরিচয়, বজলুর রশিদ না, মৌলানা না, বক্তা না, একটাই হলো আমাদের পরিচয়, আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম হুয়া সাম্মা কুমুল মুসলিমিন, আমাদের নাম রেখেছে মুসলমান। জোরে বলেন আমাদের পরিচয় কি? আরো জোরে। এই যুবকেরা তোমরা কথা বলো না কেন বাজান? কে রে যুবক তরুণ, হ্যাঁ তোমাকে এমন সহজ। আবু সাইদ বলল মার মার। আবু সাইদ যেদিন জীবন দিয়েছে সেদিন থেকে বাংলাদেশের মোড় ঘুরে গেছে। জোরে কোন কথা ঠিক কিনা? কি ভয়ে দৌড় মারছে আবু সাইদ? ভয়ে দৌড় মারছে পুলিশের গুলির সামনে, বলো মার মার।
দেখছেন, যুবক সাহস করেছে, গুলির সামনে জীবন দিয়েছে। আজকে প্রত্যেকটা আলেম, প্রত্যেকটা নেতা আবু সাইদের বাড়িতে যাচ্ছে, তার কবর জিয়ারত করতেছে। আর ইসলামী আন্দোলনের আলেমরা বলতেছেন আবু সাইদ মরে নাই, জীবন দিয়ে চিরজীবন লাভ করে শাহাদাতের পিয়ালা পান করেছে। জোরে গান গানার ভিক্ষেরা। তোমাদের মতন তরুণ যুবক যদি সাহস না করত, আমাদের মতন বুড়েরা এরকম ডাইরেক্ট ওয়াজ করবে পারত? এটা ঠিক তো কথা কও না কেন? কি বলতেছি একটু খেয়াল করবেন। একটাই মাত্র পরিচয়, সেই পরিচয় হলো মুসলমান। ওমর ফারুক বলতেছেন, রাখাল তুমি যখন আমার পরিচয় চাও, আমার পরিচয় হলো আমি একজন মুসলমান। সুবহানাল্লাহ বলেন। রাখাল মুসকে মুসকে হাসে। ওমর ফারুক বলে, রাখাল আবার হাসার কারণ কি? রাখাল বলতেছে, আসল না নকল? এই জায়গাতে তো ধরা। আপনি যে বললেন আমি মুসলমান, এখন প্রশ্ন হচ্ছে আসল না নকল? যেজন নামাজ পড়ে না, লা সালাতা লা ঈমানা, তার নামাজ নাই, তার ঈমানই নেই। ঈমান যদি না থাকে তাহলে সে মুসলমান? তাহলে আপনাদের এখানে যদি কোনো যুবক এরকমও থাকে যে এখন পর্যন্ত এশার নামাজই পড়েনি, না না না, যদি কোনো যুবক থাকে, কি মুরব্বীরাও আছেন নাকি? হ্যাঁ, বাইনাল আব্দি ওয়াল কুফরি তারকুস সালাত, বান্দার কাফিরের মধ্যে পৃথক করা জিনিস তার নামই হলো নামাজ। যারা নামাজ পড়বে তারা হবে আল্লাহর বান্দা, আর যারা নামাজ পড়বে না তারা হলো কাফের। এই অর্থে আমি যেই বলবো বেনামাজি, আপনার বলবেন কাফের। বলতে পারবেন না ভাইজান? যারা নামাজ পড়েননি তারাও বলেন বেনামাজি, আরো জোরে জোরসে বলেন। ফেরেশতা বলে, আল্লাহ তোমার এশার নামাজ না পড়ে সেই বান্দাও কাফের কাফের মিছিল করতেছে। আল্লাহ বলে, ফেরেশতা সাক্ষী থাক, ও যদি ফজর থেকে নামাজ ধরে, ও সারা জীবনে যত নামাজ না পড়েছে আমি সব পাপ মাফ করে দিলাম। আপনার বলেন আল্লাহ মাফ করতে পারে কি পারে না? রাখাল বলতেছে, তুমি আসল না নকল? উমর ফারুক বলে, রাখাল মুসলমান তো মুসলমান, এর মধ্যে আবার আসল নকল কি? রাখাল বলতেছে, আসল মুসলমান যারা হবে তারা চাওয়ার ব্যাপারে সতর্ক থাকবে। আসল মুসলমান দরকার হলে ফাঁসির মঞ্চে যাবে, কিন্তু রাষ্ট্রপতির কাছে বাঁচার দরখাস্ত লিখবে না।
আপনাকে পাবনার মতিউর রহমান নিজামীর নাম শুনছে? শুনছে? হ্যাঁ, উকিল যা বলতেছে, হুজুর আপনি যদি রাষ্ট্রপতির কাছে একটা দরখাস্ত লেখেন আর রাষ্ট্রপতি দয়া করে যদি আপনাকে মাফ করে তাহলে আপনার ফাঁসি হবে না। আপনি একটা দরখাস্ত লেখেন যে আমি রাষ্ট্রপতির কাছে আমার জীবন ভিক্ষা চাই। মতিউর রহমান নিজামী মুচকে মুচকে হাসতেছে। উকিল বলে হাসেন কেন? বলে হাসি লাগতেছে তোমার কথা শুনে। তুমি তো আমারে কইলে রাষ্ট্রপতির কাছে জীবন ভিক্ষা চান, আরে আমি আমার জীবনে তিনটা রাষ্ট্রপতি ক্ষমতা থাকা অবস্থায় মরা দেখছি। একটা হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, একটা জিয়াউর রহমান, একটা জিল্লুর রহমান। যারা নিজেরাই মারা যায় তাদের কাছে কোনো ইমানদার জীবন ভিক্ষা চায় না। জীবন দেওয়ার মালিক আল্লাহ, জীবন নেওয়ার মালিক আল্লাহ। জোরে কোন কথা ঠিক কিনা? উকিল বলতেছে তাহলে আপনার ফাঁসি হবে। মতিউর রহমান নিজামী মুচকে মুচকে হাসতেছে। উকিল বলে হাসেন কেন? বলে হাসার কারণ হলো আমার ফাঁসি হবে কিন্তু আমার মৃত্যু হবে না। উকিল বলে ফাঁসি হবে মৃত্যু হবে না, এটা কেমন কথা? এমন সময় নিজামী সাহেব কোরআনের আয়াত পড়তেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ রাস্তায় যাদেরকে হত্যা করা হবে, মুসলমানদেরকে লক্ষ্য করে আল্লাহ বলতেছেন, আমার রাস্তায় যাদেরকে হত্যা করা হবে তাদেরকে তোমরা মৃত্যু বলো না, আমি আল্লাহ বলতেছি তারা জীবিত। মতিউর রহমান নিজামীর এলাকা হলো সাঁথিয়া। সাঁথিয়ায় আমি বহু মাহফিল করেছি, বহু মাহফিলে বলেছি ভাই এই লোকটাকে যুদ্ধ অপরাধী ছিল? আরে একজন বলতেছেন না, বাদ বাকি সন্দেহ আছে নাকি? সন্দেহ আছে? যিনি বিচার করেছেন এস কে সিনহা, প্রধান বিচারপতি এক সময় ছিল, ওরে যখন ঘাড় ধরে বাইর করে দিল তখন থেকে সব বলতেছে জামাত ইসলামের যত নেতা, বিএনপির সালাউদ্দিন কাদের সহ যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে তারা একজন অপরাধী নয়, সব সরকারের আক্রোশে অন্যায়ভাবে তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে। অন্যায়ভাবে ফাঁসি দিলে উই কি হয়, মরে? কোরআনের আয়াত তার প্রমাণ। রাখাল বলতেছে তুমি যদি সত্যি মুসলমান হবা তাহলে তুমি দুধ চাইলা কার কাছে? সঙ্গে সঙ্গে আমার চমকে উঠছে, ওরে বাবা রে, কোরআন যখন দুনিয়াতে চালু থাকবে, উমর যদি ভুল করে সে ভুলটাও রাখাল পর্যন্ত ধরবার পারবে। সুবহানাল্লাহ কন না কেন? কোরআন যখন চালু থাকে ভুল ধরার সুযোগ আছে না নাই? জুমার দিনে খুতবা দিচ্ছে হযরত উমর, খুতবা দিচ্ছেন। এমন সময় মাঝখান থেকে এক মুসল্লি দাঁড়ায় বলতেছে, আমির আল মুমিনিন, আপনার খুতবা শুনবো না। ওমর ফারুক বলতেছে, কে ভাই, আমার খুতবাত কি উচ্চারণ খারাপ হচ্ছে, সুর কি খারাপ, আমি কি ভুল পড়তেছি? তখন বলে, না, আপনার খুতবা সুন্দর। তাহলে আমার খুতবা শুনবা না কেন? বলে, আমাদেরকে খাটো পাঞ্জাবি দিয়ে আর আপনি লম্বা জুব্বা পরে খুতবা দেবেন, আমাদেরকে খাটো দিয়ে আপনি লম্বা জুব্বা কোথায় পালেন? এটা না বলা পর্যন্ত আমরা খুতবা শুনবো না। আপনারা বলেন, তখন হযরত ওমর কি বাংলাদেশের প্রধানমন্ত্রী? বাংলাদেশের মতন 96টা দেশের প্রধানমন্ত্রী, তার খুতবা আটকা দিয়েছে জুব্বা লম্বা দেখে। ওমর ফারুকের চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। এমন সময় 30 পারা কোরআনের হাফেজ, 6 লক্ষ হাদিসের হাফেজ ওমর ফারুকের একটা ছেলে ছিল। ছেলেটা 30 পারা কোরআনেরও হাফেজ, আবার 6 লক্ষ হাদিসের হাফেজ। দেখেন একজন নেতার ছেলে কি হওয়া লাগবে দেখছেন? আর আমাদের নেতাগুলোর ছেলে দেখেন তো, আপনাদের এমপি, আপনাদের চেয়ারম্যান, বাংলাদেশে দেখেন নেতাদের ছেলেরা কোথায় পড়ে। এইরকম মাদ্রাসায় যদি এমপির ছেলে পড়তো, উপজেলা চেয়ারম্যানের ছেলে পড়তো, ডিসির ছেলে পড়তো, এসপির ছেলে পড়তো, তাহলে মাদ্রাসা ভিক্ষা করে চলন লাগতো না, সংসদ থেকে মাদ্রাসার বেতন দেওয়া হতো। জোরে কোন কথা ঠিক কিনা? সুবিধা আছে, পড়ান লাগবে না হুজুর, মরে গেলেই জান্নাত। আমি বললাম কেমনে? বলে আমার এলাকার যত নেতা মরে খালি মাদ্রাসা যায় কোয়া, অমুক নেতা পড়ছে তোমরা আসো, নেতার জন্য কোরআন শরীফ খতম দেওয়া লাগবে। তখন হুজুরা ছাত্র গিয়ে বলে চলো যাই, নেতার বাড়িতে খালি ঝুঁকিয়া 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 3 খতম দিছে। জোরে কোন কয় খতম? 3 খতম দিয়ে দোয়া করতেছে, আল্লাহ আমরা নেতার ছেলের দাওয়াতে নেতার বাড়িতে এসে 3 খতম কোরআন পড়ে দোয়া করতেছে, আল্লাহ আর যা সওয়াব হয় সব নেতা দিয়ে দেয়। দুই কান্দে দুই ফেরেশতা কয়, আল্লাহ এই শালা মৌলবীরা কি কয়, হ্যাঁ এরকে কান্দত থাকা তো আমরা বিপদত পড়ে গেছি। যখন কোরআন শরীফ পড়িছে, আলিফ পড়ার সাথে সাথে 10 নেকি, লাম পড়ার সাথে সাথে 10 নেকি, মিম পড়ার সাথে সাথে 10 নেকি, এদের আমল নামায় লেখা শেষ। এদেরকে পড়াও শেষ, নেকি লেখাও শেষ। এখন ওর হাত তুলে বলতেছে অমুক নেতা দেও, তুই একই সব কয়বা? আল্লাহ কাছে ফেরেশতা সাক্ষী থাকো, কোরআন শরীফ কোনো মরা মানুষের জন্য না, কোরআন হলো জীবিত মানুষের হেদায়েতের খোরাক। জোরে বলেন কথা ঠিক মানুষ মরে গেছে, তার লাশের জন্য কোরআন পড়ে তাকে তুমি জান্নাত দিবা, এই জন্য আল্লাহ কোরআন দুনিয়াতে পাঠাই নাই। ওয়া নুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। জোরে বলেন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে ওমর বাবার পাশে দাঁড়ায় চোখের পানি বের করে বলতেছে, রে নবীর সাহাবীরা, আমার বাবার পরনের পাঞ্জাবি লম্বা হয়েছে বলে তোমরা লোকমা দিয়ে বাবার খুতবা বন্ধ করে দিলে, কিন্তু আমার দিকে তাকায় দেখো, আমার পরনে নতুন কোনো কাপড় নাই। ওসমান গনি বলে, আব্দুল্লাহ, আজকে জুমার দিনে সবাই নতুন কাপড় পরে আইছে নামাজ পড়তে, তুমি নতুন কাপড় কেন পরো নাই? আব্দুল্লাহ বলতেছে, আমি যদি নতুন কাপড় পরতাম তাহলে আমার বাবার জুব্বা লম্বা হতো না। দুনিয়ার সবাই যখন ঘুমায় গেছে, এমন সময় বাবা চুপিয়ে চুপিয়ে আমার কাছে গিয়ে বলে, আব্দুল্লাহ রে, এই কাপড়টা আমাকে দিছে বাবা, এই কাপড় আবার পরলে খাটো হয়, তোর কাপড়টাকে তুই আমারে দান করবি না? গভীর রাত্রে আমার কাপড়ের টুকরা বাবাকে দান করলাম, বাবা তারটা আমারটা মিলে লম্বা জুব্বা পরে এখন খুতবা দেয়। এখন বলো বাবার খুতবা শোনা যায় কি না যায়? সমস্ত সাহাবীরা চিল্লায় বলে, আল্লাহর কোরআন যখন দুনিয়াতে চালু থাকবে আর কোরআন অনুযায়ী যখন কোনো নেতা রাষ্ট্র পরিচালনা করবে, তখন এমন ভালো মানুষকেই নেতা হিসাবে পাওয়া যায়। হ্যাঁ, যাদেরকে ফাঁসি দেওয়া হলো তার মধ্যে দুইজন মন্ত্রী ছিল। ধরে কোন কি ছিল? একটা টাকা অনুবীক্ষণ যন্ত্র দিয়ে খুঁজে একটা টাকাও তাদের বিরুদ্ধে দুর্নীতি দেখাতে পারে নাই। ধরে কোন কথা ঠিক কিনা ভাই? যা একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। ওমর ফারুক চোখের পানি নিয়ে বললেন, রাখাল ভাই, চাওয়ার ব্যাপারে আমার ভুল হয়ে গেছে। চাওয়ার ব্যাপার আমার কি হয়ে গেছে? রাখাল বলতেছে, ভুলটা যখন বুঝবার পারছো তাহলে তওবা করো, কারণ ভুল করলে মাপ আছে না নাই? আপনার বলেন, আমরা যারা এশার নামাজ পড়ি নাই, ওয়াজ শুনতেছি, আমরা বিরাট ভুল করছি। আমরা ফজর থেকে যদি নামাজ ধরি মাপ দিবি না আল্লাহ? যখন দিবে কি দেবে না? হ্যাঁ, এই ফজর থেকে নামাজ ধরার নামই হলো তৌবা। তৌবা শব্দের অর্থ হলো ফিরে আসা। ওমর ফারুক বলে, ঠিক আছে আমি তৌবা পড়তেছি। রাখাল বলে, তুমি মূর্খ মানুষ, তুমি তৌবা কেমনে পড়বা? বলে, আমি পড়াই, তুমি আমার সাথে পড়ো। ওমর চমকে উঠছে, ওরে বাবা রে, আল্লাহ নবী কইছে আমার পরে কেউ যদি নবী হতো লাও কানা ওমর। আর এই বেটা কয় তুমি মূর্খ মানুষ। ওমর ফারুক বললে, আমার মতো মূর্খামির কি দেখলে? রাখাল বলে, চাওয়ার ব্যাপারে যে সতর্ক হয় না, আমার দয়াল বাবার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে, ওই যত বড় টুপিওয়ালা হোক এই এক নম্বর মূর্খ। ধরে কোন কথা ঠিক কি না? আল্লাহর ধন নবীরে দিয়া আল্লাহ আছে গায়েব হইয়া, নবীর ধন খাজা নিয়ে শুয়ে আছে আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজারে তোর দরবারে। আপনার বলেন তো এই শিক্ষিত না মূর্খ? আরো জোরে বলেন কি?
চাওয়ার ব্যাপারে তুমি সতর্ক নাই, আল্লাহ আমাদের রাখালের কাছে উঠে দুধ চাও, তুমি মূর্খ। বরং আমি তওবা পড়াই, তুমি আমার সঙ্গে তওবা পড়ো। এবার রাখাল হযরত উমরকে তওবা পড়াচ্ছেন। যারা এশার নামাজ না পড়ে বসে আছেন, ভালো মতো এশার নামাজ পড়তে পারেন নাই, আজকে আমাদের জীবনের শেষ তওবাও হতে পারে, এই জন্য সকলেই আমার সঙ্গে পড়েন, সবাই পড়েন আস্তাগফিরুল্লাহ। পড়তেছেন? রব্বি মিন কুল্লি জামবিউ ওয়া তুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ওমর ফারুক তওবা পড়ার পরে বলতেছে, ও রাখাল ভাই, আল্লাহর হস্তে উটের এক পেয়ালা দুধ দাও। রাখাল মুসকে মুসকে হাসে। ওমর ফারুক বলে, হাসো কেন? বলে, হাসার কারণ হলো তওবা করার পরে তুমি আবার মুনাফিকি করলে। যেই কইছে মুনাফিক, ওমর ফারুকের চেহারা রক্তের মতো লাল হয়ে গেছে। এই কাফের থাকবে জাহান্নামের উপরে আর মুনাফিক থাকবে জাহান্নামের নিচে। কাফেররা পেশাব পায়খানা করবে আর মুনাফিকরা জাহান্নামের তলে থেকে হলে খাবে। আমাকে কাফের বললেও সহ্য করা যাবে রে, কিন্তু মুনাফিক কেমনে বললি? রাখাল বলতেছে, এত রাগ করেন কেন? আপনি কে? এত খ্যাপেন কেন? লিমা তাকুলু মা লা তাফালুন, আপনার মুখের সাথে মনের মিল নাই। আপনি সত্যি করে বলেন তো, আমি উটের মালিক? আমি যদি উটেরই মালিক হই, আপনি আমাকে রাখাল বললেন কেন? আর যখন রাখাল বলেছেন তখন আপনার মন বলতেছেন উটের মালিক না, আর মালিক বাদ দা রাখালের কাছে আল্লাহর হস্তে চাইলেও রাখাল দিবার পারবে। যার প্রমাণ আমি নিজে নিজে প্রমাণ। বাড়িকোলা ওয়াজ করে কেবল স্টেজ থেকে নামছি, ইতিমধ্যে এক লোক দৌড়ে এসে হাতের মধ্যে শখ শখ 100 টাকা দিয়েছে। আমি টাকা নিয়ে পকেটে থুয়ে বললাম, ভাই কি নিয়ত? বলে, হুজুর আমার বইয়ের পেটে বাচ্চা আছে, আল্লাহ যেন একটা পুত্র দেয়, আপনি একটু ভালো করে দোয়া করেন। আমি তখন পকেট থেকে 200 টাকা বের করে দিলাম। বলে, হুজুর আমি তো টাকা চাইনি, দোয়া। আমি বললাম, পাগল তুই জানিস না, আমি নিজেই তিনটা মেয়ের বাপ, আমি নিজে রে আজ পর্যন্ত আল্লাহ আমাকে ছেলে দেয়নি, তা আমার দোয়া দিয়ে যদি ছেলে হয় তা আমার বইয়ের পেটও তাকে হবে, তোমার বইয়ের পেটতে যখন হয়নি তোর বইয়ের পেটত হবে না। তখন বলে, হুজুর আমি তো আর জানতাম না, তাহলে আপনি টাকা আপনি নেন, আমারটা আমার দেন। আমি যে ওর 100 টাকা দিছি, মারছে দৌড়। আমি খপ করে হাত ধরে বললাম, কোথায় যাবি? বলে, ওই হুজুরের কাছে যাবো যার পুত্র সন্তান আছে। আমি বললাম, কোনো হুজুরের কাছে না, কোনো বাবার কাছে না, কোনো মাজারে না, কোনো পীর সাহেব না, পাইতে যদি চাও ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, একমাত্র কার কাছে চাও? আরো জোরে বলেন।
রাখাল বলে, পথিক, সত্যিই যদি উটের এক পেলা দুধ আল্লাহর হস্তে চাও, তাহলে এখান থেকে মালিকের বাড়ি হলো 10 মাইল দূরে। এই 10 মাইল দূরে তুমি মালিকের বাড়িতে গিয়ে বলো, মালিক তোমার রাখাল উট আর দুম্বা চলায়, তুমি মালিক যদি হুকুম দাও তাহলে রাখাল আল্লাহর হস্তে উটের এক পেয়ালা দুধ দিবে। ওমর ফারুক বলে, রাখাল ভাই, অত দূর কষ্ট করে মালিকের বাড়ি যাওয়ার দরকার নাই, বরং তোমাকে 2টা টাকা দিলাম, এই 2টা টাকার বিনিময়ে তুমি উটের এক পেয়ালা দুধ দাও। রাখাল মুসকি মুসকি হাসে। ওমর ফারুক বলে, রাখাল হাসতেছো কেন? বলে, হাসার কারণ হলো তুমি কি হযরত উমরকে চিনো? রাখাল হযরত উমরকে বলতেছে হাসতে হাসতে, তুমি কি হযরত উমরকে চিনো? উমরের গুপ্ত বাহিনী যদি দূর থেকে দেখবার পায় তুমি আমার 2 টাকা ঘুষ দিছে, 2 টাকা ঘুষ দিছে যদি দেখবার পায় তাহলে তোমাকেও ধরবে আমাকেও ধরবে, এ বুড়া বয়সে তুমি ধরা খাবা। ওমর ফারুক বলে, রাখাল ভাই আসলেই তাই রে, তাহলে চলো পাহাড়ের গুহার মধ্যে যায় তোমাকে গোপনে 2টা টাকা দিব, তুমি গোপনে উটের এক পেলা দুধ দিবা, তাহলে উমরের গুপ্ত বাহিনীও ধরতে পারবে না, তোমার মালিকও জানতে পারবে না। রাখাল চিল্লায় বলে, তুমি ভণ্ড, তুমি ভণ্ড, তুমি ভণ্ড। উমর ফারুক বলে, রাখাল আমার মধ্যে ভণ্ডামির কি দেখলে? রাখাল বলতে, পথিক রে, পাহাড়ের গুহার মধ্যে দেওয়া নেওয়া করলে উমরের গুপ্ত বাহিনী দেখতে পাবে না, আমার মালিক জানতে পারবে না, কিন্তু রাখালের আল্লাহ সব কিছু দেখতে পায়। আপনার বলেন তো, সব কিছু দেখার মালিককে? খালি এই বিশ্বাস যদি 15 বছর থাকতো তাহলে রাতের ভোট দিনের ভোট রাতে হতো। এক একজনের মোশানকে আমাদের বগুড়া, বুঝলেন, বগুড়া তো বিএনপির এলাকা, ওই জায়গাতে একটা বিএনপি চান্স পায়নি, ওই শালারাই সব খালি সমানে লিছে। সকালে এসে গল্প করতেছে, তুই কয়টা মারছিস রে? সকালে গল্প, ভোট দেওয়ার গল্প হলো সকালে, তার মানে কখন দিছে? তুই কয়টা মারছিস? আমি 2 মুড়ি মারছি ভাই, 200টা আমি একলাই মারছি। তুই কয়টা? আমার হাত ভারী তো, আমি 1 মুড়ি। হায় হায়, আপনার বলেন তো, যার ভোট সেই দিবে, জোরে কোন কথা ঠিক কি না? কিন্তু একজনের ভোট যদি দশজন, দশজনের ভোট যদি একজন দেয়, ওর বাপ কয়টা? এ কথা কন না।